হ্যালো অডিয়েন্স, ভাইরাল পলাশের দোকানে টুর্নামেন্ট, আট দলীয় টুর্নামেন্ট অনেক দিন পর
এই জ্যাকেট খুলে খেল, জ্যাকেট। ফাইন ফাইন।
অনুষ্ঠিত হচ্ছে। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন।
এই পারফেক্ট স্ট্রাইকটা দে।
প্রথম রাউন্ডের প্রথম খেলা আজাদ মাস্টার এবং ব্ল্যাক রকি, খেলাটি প্রথম খেলা হবে।
সব টুর্নামেন্ট খেলার জন্য প্রস্তুত নিচ্ছে। আরে আল্লাহ, কেউ রুটি খাচ্ছে, কেউ। তুমি খেলাটা সুন্দর করে উদ্বোধন করে দাও
ভাইরাল পলাশ এসেছে, সে কিন্তু উদ্বোধন করে দিচ্ছে।
না, উদ্বোধন করে দেবে না। হ্যাঁ তুমি বলো, আমি ধরেছি।
আপনারা দেখুন, ভাইরাল পলাশ কিন্তু গুটি মেরে উদ্বোধন করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু তার দোকানে খেলা, সে কিন্তু উদ্বোধন করে দিচ্ছে। আপনারা দেখুন,
এ গুটি যায়নি তো। আচ্ছা না, উদ্বোধন হয়ে গেছে।
ব্ল্যাক রকি এবং তার প্রতিপক্ষ আজাদ মাস্টার, প্রথম রাউন্ডের খেলা, প্রথম হিট।
এখন আমাদের সেই পারফেক্ট খেলোয়াড় ব্ল্যাক রকি। হ্যাঁ বাইক নিয়ে চুপ করো, কেউ কথা কব না, এই জায়গায় কোনো আওয়াজ হবে না, শুধু খেলা আর খেলা।
প্রস্তুত ব্ল্যাক রকি হিট করার জন্য প্রস্তুত।
হ্যাঁ ফ্রিজার কি আর মনে আসছে না, ফ্রিজার বত্রিশ ইঞ্চি, ওরে
অসাধারণ সুন্দর একটি হিট করেছেন কিন্তু ব্ল্যাক রকি।
এলইডি লাইট।
প্রথম রাউন্ডের প্রথম এটি কিন্তু অসাধারণ একটা হিট করলেন ব্ল্যাক রকি।
হ্যাঁ বত্রিশ ইঞ্চি এলইডি লাইট দেবে। টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। এই জায়গা এই করে না, এই জায়গা পেশা
দারুণ একটি শট খেললেন, অসাধারণ ব্ল্যাক রকি পারফেক্ট একটি শট দিলেন, দেখার মতন একটি শট। যেহেতু ওই জায়গা গুটিটা একটু, আরও একটি দেখার মতন শট দিলেন।
কি প্লেয়ার পেয়েছে, সুন্দর সুন্দর আওয়াজ হচ্ছে, নাইস, ঠিক আছে।
যেমন ভালো খেললেন তেমনই কিন্তু খারাপ খেললেন ব্ল্যাক রকি।
এরকম প্লেয়ার উৎসাহ হয়ে যায়।
আজাদ মাস্টার, যাকে বলা হয় টেকনিকের রাজা, কৌশল অবলম্বন করে আজাদ মাস্টার কিন্তু আপনাকে পরাজয় করার চেষ্টা করে।
হুম ফাইন নেই, ফাইন নেই, ফাইন আছে,
হ্যালো অডিয়েন্স, খেলাটা কিন্তু দুইজন প্লেয়ার কিন্তু এক ধরনের প্লেয়ার হলে হবে না, দুইটা প্লেয়ারের কিন্তু দুইটা কোয়ালিটি থাকতে হবে, একটা ভালো একটা কুমা।
ফাইন ফাইন
যার কারণে এই ধরনের টিম না হলে কিন্তু এই জায়গায় জুটি বাঁধা যাবে না। এই জন্যে প্রতিটা প্লেয়ারের সামনে একটি ভালো একটি খারাপ প্লেয়ার আছে।
ফাইন সিস্টেমে না,
ব্ল্যাক রকির সামনে আছে সে ভাইরাল ফরহাদ, আর আজাদ মাস্টারের সামনে আছে কিন্তু সেই নড়াইলের মামুন। আজাদ মাস্টার আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু একটি শট নেওয়ার জন্য কত দেরি না করে যাচ্ছে আজাদ মাস্টার।
ও গুটি গুঁড়োই দিয়া মানে ফাইন এটি। আচ্ছা না, ওই যে ওই সিস্টেম, আগের সিস্টেমে। প্রীতি ম্যাচ বলে কোনো কথা নয় ভাই।
তারপরে কিন্তু সেই শটটা সেই শটটা কিন্তু আজাদ মাস্টার করলেন এবং গুটু কিন্তু পকেটে চলে গেল।
আরে কালো দুটো
হাতের নাগালে রেড। প্রথম রাউন্ডে একটি ঝড় শটে কিন্তু আজাদ মাস্টারের অসাধারণ কিন্তু ফেভার হয়েছে।
এই কি হুম রকির আবার চুলগুলো মেলা কালো তো।
হ্যালো অডিয়েন্স, গুটি যদি সামান্যতম নড়ে যায় তাহলে কিন্তু ফাইন উঠবে, যার কারণে টুর্নামেন্টের খেলাটা কিন্তু একটু হিসেব করে খেলে। আজাদ মাস্টার খুব চালাক প্লেয়ার, যেহেতু আট হিটের খেলা, আট হিটে যাদের পয়েন্ট বেশি তারাই উইন হবে। আজাদ মাস্টার কিন্তু একটি শটে কিন্তু বেশ গুটি খেললেন, যেহেতু একটা বাড়িতেই সে কিন্তু রেডটা কভার করলেন এবং বিপক্ষ আজাদ মাস্টার বেশ খানিকটা এগিয়ে নিয়ে গেলেন তার দলকে। যেহেতু এমন একজন দক্ষ খেলোয়াড় আপনারা দেখতেই পারছেন যে সে কিন্তু চারটে গুটি কিন্তু তার পার্টনারের হাতে দিয়েছে, তার পার্টনারের হাতেও কিন্তু চাবি রয়েছে, যে ইচ্ছা করলে ওই গুটিটাকে পার্টনার কিন্তু উঠে নিতে পারে। যেহেতু আজাদ মাস্টার তার পার্টনারকে সবসময় চাঙ্গা রাখতে চায়, যেহেতু তার পার্টনার দুর্বল খেললে কিন্তু তারও খেলা দুর্বল হবে।
নিরাদাটা নেও, নিরাদা
প্রস্তুত ফরহাদ, সেই ভাইরাল প্লেয়ার ফরহাদ, মনিরামপুরের সেই ফরহাদ চাবি মারার জন্য প্রস্তুত।
নিরাদা টিম নিতে গেছে, বিড়ি দিচ্ছিস?
দেখা যাক চাবি শট নিয়ে সে কি করতে পারে।
কারণ টিম নিতে হাতে বিড়ি দিচ্ছিস বিড়ি।
দারুণ একটি শট নিতে যাচ্ছে কিন্তু দারুণ একটি শট দিয়েছিলেন কিন্তু মিস হয়ে গেল।
ওরে।
এবার সেই মামুন, মামুন কি খেলে দেখা যাক। আজাদ মাস্টার এমনই একজন প্লেয়ার, সে কিন্তু তার পার্টনারকে কোনো সময় সে কিন্তু রিস্ক নিতে দিচ্ছে না, যেহেতু রিস্ক নেবেই না সেইভাবে খেলাচ্ছে তাকে দিয়ে। চাবি গুটিগুলো সে কিন্তু সহজ করে খেলাই দিচ্ছে, আপনারা দেখুন।
বানাবো না, বানাতে দিছি, আনবো।
আর কিন্তু চাবি শট নিতে দেবে না, দেখেন আপনারা চাবিটি পাতাইছে, দিচ্ছে না যে তুমি ইজি সেটাই খেলো।
নিচেই থাকবে, তোর উপরে না ওঠে।
অলরেডি কিন্তু চারটে গুটি কিন্তু খেলে দিয়েছে, আর মাত্র একটি গুটি আছে। এই গুটিটা খেলতে পারলে কিন্তু আজাদ মাস্টাররা নয়টি পয়েন্ট কিন্তু ব্ল্যাক রকেদের কাছ থেকে লুফে নেবে। দেখা যাক, মামুন কিন্তু তাকে একটু সাজেশন দিয়ে বলেছে আমি এইভাবে মেরে আপনার হাতে দেওয়ার চেষ্টা করতেছি। দেখা যাক, মাত্র একটি গুটি আর চারটে গুটি কিন্তু ব্ল্যাক রকি। দেখা যাক ব্ল্যাক রকি কি খেলে। টাচ খেলার চেষ্টা, ওয়াও দারুণ একটি শট দিয়েছিলেন, গুটি যায়নি, তবু বন্ধ হয়ে কিন্তু একটু আশার আলো দেখা যাচ্ছে। দেখা যাক মাস্টার কি করে। মাস্টার কিন্তু খুব চালাক, যেহেতু সে চাচ্ছে যে এই কালো গুটিটাকে আমি খেলার চেষ্টা করব, খেলার চেষ্টা। ওয়াও না।